গরম গরম ভাতের সাথে যদি পাট পাতার ভর্তা হয় তাহলে কতই না মজা হয় বলুন। আর আমরা ভর্তা জাতীয় খাবারটা সবাই পছন্দ করে থাকি। এই শুকনো পাট পাতার ভর্তা এত মজা কি আর বলবো, খেতে খুবই মজা, হুম আমেজিং। কারণ এই পাট পাতাটা আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি। আর এই পাট পাতা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই একটা উপকারী শাক, কারণ এই পাট পাতা তিতা জাতীয় খাদ্য, আর তিতা জাতীয় খাদ্য খেলে আমাদের শরীর স্বাস্থ্যে অনেকটাই উপকারে আসে। এই পাটপাতা ভর্তা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে শুকনো করে আপনারা ভর্তা রেসিপি বানাতে পারবেন। প্রথমে আমি চালনে দেখতেই পাচ্ছেন কিছু পাট পাতা এখানে নিয়ে নিয়েছি। আর এই পাট পাতাটা দুই দিন ধরে রেখেছি, এই জন্য একটু অন্যরকম হয়ে গেছে। একদম তাজা ফ্রেশ কিছু পাট পাতা এখানে নিয়ে নিয়েছি। এখানে এইগুলো সব আমি রোদে শুকাবো, তারপর আমি সব কিছু কিভাবে করব আমি এই ভিডিওটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। দেখুন পাটপাতা দুই দিন রোদে শুকিয়ে তারপর শুকিয়ে গেছে, একদম মচমচে হয়ে গেছে। আর এই পাটপাতা ভর্তা পান্তা ভাত বলুন, গরম ভাত বলুন, খেতে একদম অতুলনীয়। আপনি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে কত মজার এই ভর্তাটা। আমরা ছোটোবেলায় দেখতাম মা চাচি নানিরা এই খাই খেত, কিন্তু আমরা বুঝতাম না যে এই পাটপাতা ভর্তা যে আর কি পাটপাতা শুকনো করে যে এত একটা মজার রেসিপি বানানো যায়। পাটপাতা ভর্তা দিয়ে আপনি অনায়াসে একদম দুই প্লেট ভাত গরম গরম খেয়ে ফেলতে পারেন। এখানে আমি শুকিয়ে একদম মচমচা করতে হবে, যেন হাত দিয়ে নাড়া দিলেই ভেঙে যায়, কারণ শুকনো না হলে ভর্তাটা বানানো সহজ হবে না আর খেতেও ভালো লাগবে না। তারপর আমি এখানে দুটো শুকনো মরিচ পুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। বেশি খুব উপকরণ লাগে না এই ভর্তা রেসিপিটা বানাতে, আপনি যখনই চান হাতের কাছে হাতের নাগালি যখনই বানিয়ে খেতে পারেন। তারপর এটা লবণ দিয়ে ভালোভাবে একদম মজিয়ে নেব, হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিতে হবে। আর মরিচটা একদম গরম গরম থাকাকালীনই ভেঙে নিতে হবে, তাহলে ভাঙবে না, আনাম আনাম থেকে যাবে। আর এই যারাই ভাত বলুন, খুদে ভাত বলুন, খিচুড়ি বলুন, আমরা কিন্তু অনেক ভর্তা প্রেমী। সবাই দেখবেন মাছ মাংসর চাইতে ভর্তাটা আমরা পছন্দ করে থাকি। যেই ভর্তাই হোক না কেন অনায়াসে আমরা খেয়ে নিতে পারি। তারপর দেখুন একদম হাত দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন যে এই পাট পাতাগুলো কতটা শুকিয়েছে। আর এই যত গুঁড়ো গুঁড়ো হবে ততই ভালো হবে, ভর্তাটা দেখতেও বা খেতেও খুব সুস্বাদু হবে। তারপর আমি এটাকে সুন্দরভাবে সব কিছুর সাথে মিক্স করে নেব, ভালোভাবে ভেঙে নেব সব পাট পাতাগুলো। আর এইভাবে আপনি রোদে শুকিয়ে ফ্রিজে সংরক্ষণ করে সারা বছর খেতে পারেন, যখন ইচ্ছে তখনই খেতে পারেন, কিছুই হবে না। আপনি ফ্রিজে নর্মালি রেখে দেবেন, প্রতি বছরই দেখা গেছে এই শাকগুলা হয়, কিন্তু এখনও সব সময় এই শাকটা বাজারে পাওয়া যায়। আপনি যখন ইচ্ছা তখনই এনে বাড়ির রোদে শুকিয়ে নিতে পারেন। তারপর একটু সরিষা তেল দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষা তেল। তারপর এগুলো সব কিছু মিক্স করে নেব। আর আমার এই পাট পাতার ভর্তার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে, এতক্ষণ সঙ্গে যারা ছিলেন অবশ্যই আমার এই ভর্তা রেসিপিটা আপনারা দেখলেন। এই ভর্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই হয়ে গেল পাট পাতার ভর্তা রেসিপিটা। যারা পাট পাতা ভর্তা বা পাট পাতা পছন্দ করে থাকেন তারা এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর পাট পাতা আমরা সবাই পছন্দ করি, ডাল দিয়ে হোক বা ভাজি হোক, ভাজা হোক, সব কিছুতেই খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ভর্তাটা হয়ে গেল, দেখতেও খুব ভালো লাগছে। আর এইভাবে সংরক্ষণ করে আমরা সারা বছর ঘরে খেতে পারি। দেখা গেছে হাতের নাগালে কিছুই থাকে না, তখন এগুলো বের করে ভর্তা বানিয়ে খেতে পারি। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।